খাতায় কলমে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও আবহাওয়া কিন্তু সে কথা বলছে না। সকাল থেকে খটখটে রোদ, বৃষ্টির বিন্দুমাত্র দেখা নেই। মাঝে মধ্যে আকাশে মেঘের আনাগোনা হলেও কাজের কাজ বৃষ্টি হচ্ছে না কোথাও। তবে এরই মাঝে বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। তবে শীঘ্রই কি শুরু হবে বর্ষার খেল, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে এবং সেই সঙ্গে অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। অর্থাৎ আজকে থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে মৌসুমি বায়ু ঢুকে পড়েছে, সেই সঙ্গে এবার গতিও পেয়েছে। অর্থাৎ হলদিয়া অবধি ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। অন্যদিকে আবার উত্তর পূর্ব ও পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে যাচ্ছে। হাওয়া অফিসের অনুমান, এই কারণে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তবে যে কারণে এই মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করে আসছি যে বর্ষা প্রবেশ করলেও একটা নিম্নচাপের দরকার। তো সেই নিম্নচাপ যদি বঙ্গোপসাগরে সৃষ্ট হয়, তবে সেই নিম্নচাপের হাত ধরে আমাদের দক্ষিণবঙ্গের বর্ষার যে বৃষ্টি সেটা আমরা পাবো। এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতেই জানিয়ে আসছি আপনাদের। এদিকে হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, এই সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় কিছু জেলাতে। তবে পশ্চিমের জেলাগুলোতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বলে জানানো হয়েছে এবং আগামী শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে গোটা দক্ষিণবঙ্গে। তবে তার মধ্যে আরও একটি উল্লেখযোগ্য খবর হলো, আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে গত দুদিন ধরে একই জায়গায় থমকে রয়েছে মৌসুমি বায়ু। তবে আগামী দুদিনেও কিন্তু এই মৌসুমি বায়ুর এগানোর সম্ভাবনা রয়েছে অনেকটাই কম। তবে চলতি সপ্তাহে মধ্যে দক্ষিণবঙ্গের সকল জেলায় মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করতে পারে বলেও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আগামী কাল থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলা তথা দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদের যেটা নিম্নচাপ আসছে আসছে জানানো হয়েছে, তো এই নিম্নচাপের ওপর কিন্তু আমাদের নজর থাকবে এবং প্রত্যেকটা ভিডিওতে আপনাদের নিম্নচাপের ডিটেলস জানানো হবে। তো আবহাওয়ার আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেট জানবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর।